নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, ধূপকাঠির ব্যবসা অনেকেই করে এবং ধূপকাঠির মেশিন বিক্রেতা বা ধূপকাঠির ডিলার অনেকেই কিন্তু আছে, কিন্তু তার মধ্যে সততা এবং সত্যতা খুব কম লোকের ভিতরে আছে। বন্ধুরা, সততা এবং সত্যতা এগুলো একমাত্র প্রমাণ করতে পারবেন যদি তাদের কাস্টমারের ফিডব্যাক চান। কারণ যদি বলেন যে আপনাদের কাস্টমারের ফিডব্যাক দেন, কাস্টমারের ফোন নাম্বার দেন, দেখবেন তাদের সব হাওয়া বেরিয়ে যাবে। মানে তারা তাদের কোনো কাস্টমারের ফিডব্যাক দিতে পারবে না, এরকম কোনো কাস্টমার তাদের নেই তো ফিডব্যাক কী করে দেবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন আমাদের কাটোয়া থেকে র কাঠি আসলো। তো এরকম আমাদের প্রতিনিয়ত র কাঠি আসছে, প্রতিনিয়ত অনেক বন্ধুরা যারা মেশিন নিয়েছে এক সময়, তারা কিন্তু র কাঠি এখন দিয়ে যাচ্ছে। এরকম অনেক কাস্টমার আছে, আমরা আপনাদেরকে সেই ফিডব্যাকও দিতে পারবো। আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে তাদের ফোন নাম্বার সহ তাদের অ্যাড্রেস সহ সমস্ত কিছু আপনাদেরকে দিয়ে দেবো। তাদের বাড়ি গিয়ে দেখে আসবেন, তাদের কাছে জানবেন যে অনুরাগ আগরবাতি অ্যাকচুয়ালি কীভাবে ব্যবসা করে, অনুরাগ আগরবাতি কি যেটা বলে সেটা কি সত্যি নাকি মিথ্যে। বন্ধুরা, আমি একটা কথা বলতে পারি, ব্যবসা অনেকেই করছে, কিন্তু ব্যবসার মধ্যে যদি সততা না থাকে সেই ব্যবসা কোনোদিনও সফল হয় না বা সেই ব্যবসা টেকে না। এরকম অনেকে আছে, অনেক মেশিন বিক্রেতা যারা একটা সময় ব্যবসা করতো, এখন কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, কারণ তাদের ভিতরে ছিল না কোনোদিন সততা এবং সত্যতা, কোনোদিনও ছিল না। তো বন্ধুরা, আপনারা ভালো মতোই জানেন যে আমরা কিন্তু সেই সততা নিয়েই ব্যবসা করি, তো নেমেছি সেইভাবেই। আজ একটা জিনিস জানি যে ধূপকাঠির ব্যবসা যেরকম চলছে, ধূপকাঠির ব্যবসা আজকে মার্কেটে যে হারে চলছে, তো এরকম হারে ধূপকাঠির ব্যবসা যদি চলে তাহলে ধূপকাঠির ব্যবসা আগামী দিনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা ভালো জায়গায় পৌঁছিয়ে যাবে। কিন্তু যদি আপনারা কোনো ফ্রডের পাল্লায় পড়ে যান তাহলে কিন্তু আপনারা টিকতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, এই দাদা, এই যে যারা আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছে এবং আমাদেরকে মালটা সাপ্লাই দিচ্ছে, এদের মতো যদি আপনারাও ব্যবসা চান বা একটা ভালো ইনকামের রাস্তা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস তো জানেন, Anurag Agarbatti, Bethuadahari, Nadia. Phone number 8346033809। অবশ্যই আসার আগে ফোন করে আসবেন, কারণ সব দিন আমি থাকি না। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।